হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি তো এই শাড়ি পরে গুছিয়ে নিয়েছি, এই দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। তা এখন কোথায় যাব? পুজোর বাজার করতে। তা পুজোর বাজার করতে যাবো, এই এখনই বেরিয়ে যাব। ঠিক আছে, আর বেশিক্ষণ কথা বলছি না, এবার যাওয়া যাক, তোমরা দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন টোটোয় বসে আছি। টোটো থেকে এখন হেলেঞ্চা যাব, হেলেঞ্চা থেকে বনগাঁয় যাব, বনগাঁর বাস ধরে। তা যাই হোক, দেখো প্রচণ্ড মেঘ করেছে, তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড মেঘ করেছে, মনে করছিলাম না যেতে পারবো, তো যাই হোক বৃষ্টি হয়নি। তা এখন চলে আসছি বনগাঁ, বনগাঁয় চলে এসেছি। বনগাঁয় এখন হেঁটে যাচ্ছি, তা বেশি দূর না, কাছাকাছি, তা হেঁটেই যাওয়া হচ্ছে। তা আমার বর বলছে টোটো যাবো, বললাম না টোটোয় যাবো না, একটু হেঁটেই যাই। রাস্তাতে মানে হেঁটে মানে হেঁটেই যাওয়াই হয় না। তা যাই হোক হেঁটে যাচ্ছি। আর খুব গরম, এত গরম লাগছিলো না, যেহেতু হেঁটে যাচ্ছি তো গা ঘেমে যাচ্ছে। তার রাস্তাতে না প্রচণ্ড জাম। যাই হোক যাচ্ছি। আর দেখো সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা কিন্তু নতুন হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি ব্রিজটা। দেখো এই ব্রিজটা নতুন হয়েছে। আর দেখো আকাশে কি মেঘ, তাই পাশে নদী আছে। তা আমি আমার হাজবেন্ডকে বলছি যে চলো একটুখানি নদীর পাশে ওখানে দাঁড়িয়ে দাঁড়াই। দেখো নদীটা এত সুন্দর, মনে হচ্ছে স্নান করি আমার নদীটা দেখে। আর এই নদীতে না অনেক মাছ আছে, আর সামনে একটা দেখতে পাচ্ছ ব্রিজ রয়েছে। তো যাই হোক এখান থেকে আমি দুটো হচ্ছে ভিডিও বানিয়ে নিয়েছি, শর্টস ভিডিও বানিয়েছি। তা এখানে কিছুক্ষণ ছিলাম, থেকে তারপরে আবার বাজারের দিকে গিয়েছি, মানে পুজোর বাজার করতে। তো যাই হোক সোনার দোকানে চলে এসেছি ওখান থেকে। এখান থেকে সোনার দোকানে চলে আসলাম। সোনার দোকানে চলে এসে এখানে মানে হার নিচ্ছি, মানে গলার চেন রেগুলার পরা পরার জন্য লকেট দেওয়া সোনার চেন নেওয়া হচ্ছে। তা আমি পরছি। তা কি বলতো, যতবার পরছি ততবার আমার চুল বেঁধে যাচ্ছে। কেন বলো তো, বাড়ি মানে বাড়ির থেকে যেহেতু স্নান করে এসেছি, তো স্নান করে এসেছি চুলটা ভেজা ছিল, সেই জন্য চুলটা আমি ছেড়ে এসেছি। আর যতবার পরছি ততবার আমার চুলটা বেঁধে যাচ্ছে। তা আমার হাজবেন্ড বলছে তুমি তাহলে হারটা পরে দেখো। তা আমি ওই হারটা পরে দেখলাম, হারটা খুব সুন্দর হয়েছে, আর যেমন চওড়া, আর আমার খুব পছন্দ হয়েছে হারটা। হার আর লকেট নিয়েছি একসাথে। আর এখন তো সোনার দাম বেশি, যাই হোক তা অনেক দাম পড়ে গেছে, মানে অনেক অনেক পড়ে গেছে। তা এখন আবার খোপা করে নিচ্ছি, খোপা করে আবার হারটা পরছি। তা আমার বর বলছে তুমি কি আর একটু ঝুল নেবে? আমি বলছি না আর ঝুল নেবো না। আর ঝুল নিলে কি বলো তো, লকেট যেহেতু অনেকটা বড় লকেট এবং হারটাও খুব বড়, সেই জন্য না যেমন চওড়া সেজন্য আর আবার যদি লকেট সহকারে যদি পরি না আরও ঝুলে যাবে, সেই জন্য। তো যাই হোক আমার তো খুব পছন্দ পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে সেটা তোমরা জানিও। তো যাই হোক হারটা নিয়েছি। তা এবার তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি।
এখন বিল পয়সা দেওয়া হয়ে যাচ্ছে, মানে পেমেন্ট করা হয়ে গেছে। আরও আমার তো ভুলেই গেছিলাম তোমাদেরকে না লকেটটা দেখাতে আমি ভুলে গেছিলাম, তাই বাড়িতে এসে আবার এডিট করলাম। তা লকেটটা কেমন হয়েছে তোমরা সবাই বললো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে লকেট। তা আমি আবার তোমাদেরকে হারটা দেখাচ্ছি, ঠিক আছে? এই যে হারটা নিয়েছি। তা এখান থেকে আবার চলে আসলাম তোমার আখের শরবত, মানে আখের রস খেতে চলে আসলাম এরকম। তারপর চলে আসলাম ওখান থেকে বিরিয়ানির দোকানে। তা এখান থেকে বিরিয়ানি খেলাম। আর কি বলতো, পুজোর বাজার করেছি, সেটা তোমাদের পরের ব্লগে মানে দিচ্ছি, পরের ব্লগে আসছে। তার এখানে বিরিয়ানি দিয়েছে, বিরিয়ানি খাচ্ছি। তোমাদেরকে কেমন লাগলো সেটা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।